আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, গত ভিডিও যে আলোচনা করা হলো যে পরকালে যেগুলো মৌলিক বিষয় আছে তার মধ্যে একটা হলো কি, যে সুপারিশ করা। কিয়ামতের ময়দানে সুপারিশ হবে, সাফায়াত হবে, সাফাআত হবে, সুপারিশ করা হবে বান্দাদেরকে নবীদের মাধ্যমে বা নেককার সলিহিন মুত্তাকিনদের মাধ্যমে সুপারিশ করা হবে। আর এই সুপারিশটা পাঁচ ধরনের আমি আলোচনা করেছিলাম। পাঁচ ধরনের মধ্যে যে দুটা হলো আমাদের নবীদের জন্য খাস, যেটা অন্যান্য নবীরা করতে পারবে না। এই দুটার সাথে আরও কিছু দুটা আছে, সেটা হলো আরেকটা যে আমাদের নবীজি সুপারিশ করবেন যে তার উম্মতদের হিসাব নিকাশটা সহজ করার জন্য। আল্লাহ তাআলা তার উম্মতদের হিসাব নিকাশটা কি করে? সহজ করে। আর একটা হলো যে যারা একে অবধারিতভাবে জাহান্নামী, যাদেরকে সুপারিশ করে আনা যাচ্ছে না, এরকম ব্যক্তিদেরকে আযাব যেন হালকা হয় এ ব্যাপারে আমাদের নবীজি সুপারিশ করবেন। যেমন আমাদের নবীজির আপন চাচা, যিনি পিতার মতো ভালোবাসেন, আবু তালেব, তাই যখন জাহান্নামে যাবে, যেহেতু তিনি কাফের অবস্থায় মারা গেছে, এই জন্য তাকে সুপারিশ করে জান্নাতে আনতে পারবেন না, কিন্তু তার কবরে আযাব যেন হালকা হয় এ ব্যাপারে নবীজি কী করবেন? সুপারিশ করবেন। এছাড়াও আপনার আর একটা করবেন, সেটা হলো যে আরাফে নবীজির উম্মত যখন আরাফ নামে যে একটা জায়গা আছে, এটা একটা স্তর, এটাকে বিশ্বাস করতে হবে, যেটা জান্নাত জাহান্নামের মধ্যবর্তী একটা স্থান। এই স্থানে যখন নবীজির উম্মতরা তাদের জন্য নির্ধারিত হয়ে যাবে তাদের ঠিকানা আরাফ, তখন আল্লাহর নবী ওই আরাফ থেকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে। তাহলে আরাফ একটা, এটা একটা স্তর। তাহলে যে কয়েকটা স্তর আছে তার মধ্যে হলো একটা আরাফ। আর একটা হলো বান্দাকে তার আমলনামা পেশ করা হবে, এটা সত্য। কাল কিয়ামতের ময়দানে বান্দা, আল্লাহর বান্দা যাই যে কর্মটা করবে, এই কর্মটা তার সামনে আল্লাহ তাআলা পেশ করবেন। যেমন সূরা বনী ইসরাঈলের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, ওয়া কুল্লা ইনসান আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। এই আয়াতের মধ্যে যেটা বলা হয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার বান্দাকে তার আমলনামা পেশ দিবেন। তাহলে সুপারিশের পর আজকে বললাম আরাফ, আরাফ সত্য, যেটা জান্নাত জাহান্নামের মধ্যবর্তী স্থান, সেখানে যারা জান্নাতে যাবে না বা জাহান্নামে যাবে না, এই মধ্যবর্তী স্থানে তাদেরকে রাখা হবে, এটা সত্য। আর একটা যেটা বললাম সেটা হলো আমলনামা বান্দাদেরকে দিবে, এটাও কি সত্য। আর একটা বিষয় যেটা সুপারিশ হবে সেটা হলো যে ফুলসিরাত, ফুলসিরাত তো না মানে পুলসিরাত, পুলসিরাত এটা সত্য। পুলসিরাত এটা হলো আপনার বিশ্বাস করতে হবে, সেটা হলো যে এইভাবে যে পুলসিরাতটা হলো হীরার মতো, সুয়ের চেয়েও চিকন, সুয়ের চেয়েও চিকন, চুলের চেয়ে চিকন এবং হীরার মতো ধার, এরকম একটা পুলসিরাত হবে, যেটা সে যেই পুলসিরাতের সামনে জাহান্নামকে আনা হবে, জাহান্নামকে পুলসিরাতের নিকটবর্তী করা হবে। করার পর বান্দা যাই যেরকম কর্ম করবে, আমল করবে, সেই গতিতে সে পার হবে। এটা হাদিস দ্বারা প্রমাণিত আছে। কেউ খুব দ্রুত গতিতে পার হবে, কেউ দৌড়া পার হবে, কেউ হাঁটা পার হবে, কেউ হামাগুড়া পার হবে, কেউ পার হতে পড়ে যাবে। এখানে মোট কথা হলো যে যার যেরকম আমল থাকবে সেই আমল অনুযায়ী তাই পুলসিরাত পার করতে পারবে বা পার হতে পারবে। তাহলে পরকালে যেগুলো বিষয় আছে, মৌলিক বিষয়, সেগুলোর মধ্যে তাহলে এটাও একটা দে পুলসিরাতকে বিশ্বাস করতে হবে। পুলসিরাত এটা সত্য, এটা আপনার হাসরের ময়দানে পুলসিরাত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন আরাফের অবস্থানের মধ্যে না রেখে যেন জান্নাতের অবস্থানে রাখেন। এবং আল্লাহ যদি আমাদেরকে আমল নামা দিবে যখন, তখন আমাদের আমল নামা যেন সহজ হয়, যেহেতু বান্দার আমল নামা তার সামনে পেশ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন, সে আলোচনা করলাম। এবং পুলসিরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিজলির ন্যায় যেন পার করার তৌফিক দান করেন, এই প্রত্যাশা করে আমি আমার ভিডিও শেষ করতেছি। আশা করি আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচায়, সামনে ভিডিওর মধ্যে বাকিগুলো আলোচনা করবো। সকলে ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।